বিগত সরকারকে খুশি করতে গণমাধ্যমের অনেক আইন লঙ্ঘন করা হয়েছে, এমনটাই বলেছেন গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান Kamal Ahmed. দুপুরে খুলনায় মতবিনিময় সভায় তিনি বলেন, নিকট অতীতে যারা সরকারে ছিলেন তারা নীতিমালা অনুসরণ করেননি, দোসরদের খুশি করার জন্য আইন ভেঙেছেন, সেই কারণে গণমাধ্যম বন্ধ করা হয়েছে। যারা ক্ষতিগ্রস্ত তাদের প্রত্যেককে ক্ষতিপূরণ দেওয়া উচিত। এছাড়া ডিজিটাল নিরাপত্তা আইনে যেসব মামলা হয়েছে সেই মামলাগুলো দ্রুত প্রত্যাহার করার আহ্বান জানান Kamal Ahmed.
ডিজিটাল নিরাপত্তা আইনের মামলাগুলো প্রত্যাহার হওয়ার কথা। সরকার তার তোষণকারীদের খুশি করার জন্য অনেক ক্ষেত্রেই আইনের ব্যত্যয় ঘটিয়েছে। ডিজিটাল নিরাপত্তা আইনের মামলাগুলো প্রত্যাহার হওয়ার কথা এখনো প্রত্যাহার হয়নি। কেন প্রত্যাহার হবে না? এটা দ্রুতই প্রত্যাহার হওয়া উচিত। কথা তো ছিল 7 দিনের মধ্যে প্রত্যাহার হয়ে যাবে, এখনো কেন প্রত্যাহার হয়নি আমরা বুঝি না।